যখন স্বামী শঙ্কর ভারতীর কুঠিয়ায় পৌঁছালাম তখন প্রায় বিকেল চারটে। ঘরেই ছিলেন ভারতীজি। আমাদের দেখেই মৃদু হেসে বললেন, কি খবর সাধু আর অসাধুর জুটির? শঙ্কর মহারাজ বললেন, স্বামীজি আপনার কাছেই এলাম। সকালে যোগী ইউৎসুং লামার দর্শনে গিয়েছিলাম, দর্শন লাভও হয়েছে, আর দু ঘন্টা ধরে ওনার কাছে নানা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। আপনার কথা বলতেই লামাজি বললেন, আপনি তো বিগত বারো বছর ধরে তাওয়াং মঠেই আছেন, সেদিন তো আপনি তা বললেন না স্বামীজি। আপনি লামাজির সঙ্গে তিব্বতে গিয়েছিলেন সে কথাও বলেননি। লামাজি শোনালেন সাংগ্রিলা ঘাটি আর চতুর্থ আয়ামের কথা। তাওয়াং মঠের ওপারেই তো সাংগ্রিলা ঘাটির শুরু। আপনারও নিশ্চয়ই কিছু অভিজ্ঞতা হয়েছে স্বামীজি, বলুন না আমাদের কিছু ঘটনা। শঙ্কর ভারতীজি বললেন, অত তাড়াতাড়ি নয়, অত তাড়াতাড়ি নয়, বসো তোমরা, একটু প্রসাদ নাও। তারপর বলো দেখি ইউৎসুং লামা কি কি শোনালেন তোমাদের। আমি তো জানি রহস্য ইউৎসুং লামাকে সর্বদাই তাড়া করে বেড়ায়, অন্তত বিগত সত্তর বছর ধরে তো বটেই। ভেতরে ঢুকে বসলাম আমরা, সেই আগেকার ঘরেই। প্রসাদও নিলাম সেখানে বসেই। এরপর শঙ্কর মহারাজ সংক্ষেপে শঙ্কর ভারতীজিকে শোনালেন সেই সব অবিশ্বাস্য কাহিনী, ইউৎসুং লামা আমাদের যা যা বলেছিলেন। চোখ বন্ধ করে এক মনে শুনছিলেন ভারতীজি। ইউৎসুং লামা আমাকে তার সাথে তিব্বতে যাবার আমন্ত্রণ জানিয়েছেন শুনে একটু অবাকই হলেন তিনি। বললেন, ওটা অন্য জগৎ, সেখানে যে না গেছে তাকে কিছুই বোঝানো সম্ভব নয়। আমি উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত তিব্বতে ছিলাম। এই উৎসুং লামাই নিয়ে গেছিলেন তার সাথে। আমি বললাম, আপনার অভিজ্ঞতার কথা কিছু বলুন না স্বামীজি। তিব্বত কেমন লেগেছিল আপনার? কোথায় কোথায় ঘুরেছিলেন, কি কি দেখেছিলেন? চতুর্থ আয়ামের বিষয়টাও তো তাহলে আপনার জানা, সাংগ্রিলা ঘাটির কথাও আপনি জানেন। ব্যাস ব্যাস, ভারতীজি বললেন, একসঙ্গে অত প্রশ্ন নয়, তবে তুমি যখন আগামী দিনে তিব্বতের অতিথি হতে চলেছ তখন আমার কিছু অভিজ্ঞতার কথা শুনলে তোমার কাজেই লাগবে।
আমার যোগাযোগ মানুষের সঙ্গে, ভৌতিক জগতের সঙ্গে, আর ইউৎসুং লামার যোগাযোগ আত্মার সঙ্গে, সূক্ষ্ম শরীরের সঙ্গে। তিনি যখন তোমাদের কাছে সাংগ্রিলা ঘাটি আর চতুর্থ আয়ামের কথা বলেছেন, তখন মনে হয় আমারও তোমাদের কাছে বলতে বাধা নেই। ইউৎসুং লামাকে বাইরে থেকে দেখে তার গভীরতা তোমরা বুঝতে পারবে না। তিনি ত্রিকালজ্ঞও বটেন, আকাশগামিনী বিদ্যাতেও তিনি সিদ্ধ। এই কথা নিশ্চয়ই তিনি তোমাদের বলেননি। প্রয়োজনের বাইরে এবং উপযুক্ত কারণ না থাকলে এই স্তরের যোগীরা কোনো কথাই বলেন না। বুঝতেই পারছি যে কথাগুলো তিনি তোমাদের বলেছেন তার পেছনে তার কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে। যদি তা না হতো তাহলে আর যাই হোক সাংগ্রিলা ঘাটির প্রসঙ্গ তিনি তুলতেন না। আর তিনি যে ত্রিকালজ্ঞ এ কথাও বুঝতে অসুবিধে হওয়ার কথা নয় তোমাদের। না হলে রানী দুর্গাবতীর প্রসঙ্গই আসতো না। তোমরা দুজনেই খুব বেশি রকমের সৌভাগ্যবান। তোমরা তার দর্শন পেয়েছ আর তিনি তোমাদের দেখে প্রীত হয়েছেন, এটা সামান্য কথা ভেবো না। তার কোনো ছবি তুলেছ কি তোমরা? শঙ্কর মহারাজ তার মোবাইলে তোলা ছবিগুলো দেখালেন। ইউৎসুং লামার ছবিতে মাথা ঠেকালেন শঙ্কর ভারতীজি। বললেন, সেই একই চেহারা, একই রূপ। তিব্বতের প্রচ্ছন্ন যোগী ব্রহ্মার্ণব পরমহংসের দর্শন করতে গিয়েছিলাম দীপরত্নের সাথে। তিনি বামমার্গীয় সাধনায় সিদ্ধ। tantra সাধনার সবচেয়ে প্রাচীন মার্গ হল এই বাম মার্গ। এই সাধনা এতই রহস্যময়, গভীর আর গুহ্য যে বড় বড় যোগী আর উচ্চকোটির সাধকেরাও এই পথ অগম্য বলে মনে করেন। এই বামমার্গ থেকেই কালান্তরে অনেক তান্ত্রিক সাধন মার্গ এবং অনেক সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, যাদের মধ্যে শাক্ত মার্গ আর কৌলমার্গই প্রধান। প্রায় আপন মনেই বলে যেতে লাগলেন স্বামী শঙ্কর ভারতীজি। দীপরত্নের সঙ্গে আট দিন ছিলাম মহাত্মা চৈতন্য প্রজ্ঞর গুপ্ত মঠে। দীপরত্ন নিজে ছিলেন একজন পরম সিদ্ধ যোগী। বিগত তিরিশ বছর ধরেই তিনি তিব্বতে সাধনা করে চলেছেন। মহাত্মা চৈতন্য প্রজ্ঞ তাঁরই গুরু। দীপরত্ন একজন ভারতীয় যোগী। জেনে রেখো, তিব্বত শুধুমাত্র লামা যোগীদের দেশ নয়, ভারতীয় সিদ্ধ সাধক আর শক্তিসম্পন্ন উচ্চকোটির যোগী মহাত্মারা সেখানে পরম্পরাগতভাবে সাধনা করে চলেছেন।
মহাভারত কালের আগে ভারতের যে সংস্কৃতি আর সভ্যতা ছিল, মানুষের যা বিকাশ ছিল, বিজ্ঞানের যা বিকাশ ছিল, সেটা ছিল সর্বোচ্চ শিখর। মহাভারতের যুগের পর থেকে ভারতের সভ্যতা, সংস্কৃতি আর বিকাশের শুধুই পতন হয়েছে। তারপর থেকে আর কখনো ভারত সেই সর্বোচ্চ শিখরকে ছুঁতে পারেনি। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।